প্রথম যখন ময়না নামটা সার্চ করি তখন সর্বপ্রথমেই আসে এই ময়নার রাসমেলার কথা। তো তখন থেকেই মনের মধ্যে ইচ্ছা ছিল যদি এখানে আসতে পারি এবং নিজেকে খুব সৌভাগ্যবান মনে করব যদি শ্যাম সুন্দরের আশীর্বাদ পেতে পারি। তো আজকে এই পুণ্য লগ্নে আমিও আমার আপনাদের এই এলাকাতে আমি আমার কর্মভার গ্রহণ করেছি এবং আপনাদের উন্নতির জন্য কাজ করার ব্রত নিয়েছি এবং সেই সঙ্গে আমি চাই শ্যামসুন্দরজির আশীর্বাদ, যাতে তার আশীর্বাদ মাথায় নিয়ে আমি আপনাদের এলাকাকে সুন্দরভাবে কাজ করতে পারি এবং আপনাদের উন্নয়নের কথা ভাবতে পারি। সকলকে অনেক ধন্যবাদ। আপনারা সকলে এই রাস পূর্ণিমার এই পুণ্যতীর্থে আপনারা আনন্দ করুন, ঈশ্বরের আশীর্বাদ নেন, কিন্তু একটু সাবধানে থাকবেন, যেহেতু পাশে জলাশয় রয়েছে। আপনাদের আনন্দ অবশ্যই করুন, কিন্তু একটু সাবধানে থাকবেন। ধন্যবাদ সকলকে।